বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ঘুম থেকে উঠেই আমার মেয়েকে কুচিনে দিয়ে আমি চলে যাচ্ছি আমাদের এখানকার বউবাজারে। এটা একটু সকাল সকাল বাজারটা জমে, মাত্র 2 ঘন্টা সময়ের জন্য। আর হচ্ছে এই বাজারে দেশি শাকসবজি সব কিছু পাওয়া যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি এই বাজার থেকে বাজার করার জন্য, কারণ বুদ্ধি থাকলে অল্প ইনকামেও সংসার চালানো যায়। শুধু টাকা থাকলেই হয় না, বুদ্ধিও থাকতে হয়। আপনার দেশি যেই শাকসবজিগুলা, এগুলা কিন্তু বাজারের তুলনায় একটু রিজনেবল প্রাইজে পাওয়া যায়। তারপরে হচ্ছে গিয়ে আপনার দেশি জিনিস কিন্তু পিওর টাটকা থাকে, যেটা কিনা বাজারের শাকসবজির চাইতে স্বাদ গুণ সব দিক দিয়েই বেশি পাওয়া যায়। তো সেই জন্য আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মেয়েকে কুচিনে দিয়ে আমি প্রায়ই ওই বাজার থেকে বাজার নিয়ে আসি। আমি সবসময় চেষ্টা করি আমার সংসারটাকে আমি বুদ্ধি করে চালাতে। অল্প ইনকামেও বুদ্ধি করে সংসার চালাতে পারবেন যদি আপনি টেকনিকগুলো জানা থাকে। এই যে দেখেন, আমি সকালে ঘুম থেকে উঠছি। এখানে ভোর সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। তারপরে হচ্ছে মেয়েকে কুচিয়ে দিয়ে আসছি। এটা একটা আমার সেফটির কাজ হয়েছে, কারণ এত সকাল সকাল রাস্তাঘাটে ওরকম মানুষ থাকে না। আর হচ্ছে মেয়েকে দিয়ে আসার সময় আমি ওইখান থেকে খুব কম প্রাইজে আমি কিছু বাজার নিয়ে এসেছি। আপনাদেরকে দেখালাম যে এখানে আমি উস্তা কেটে নিয়েছি, তারপরে হচ্ছে লাউ কেটে নিয়েছি। লাউগুলো আমি রান্না করব মুরগির কলিজা ঘিলা দিয়ে। তো হচ্ছে লাউটা আমি মাত্র 50 টাকা দিয়ে নিয়েছি। আমি বাজারে এর আগে একটা লাউ চেয়েছি, ছোট্ট একটা লাউ, 100 টাকার নিচে কোনো লাউই নেই। তো আমি এক কৃষক চাচার কাছ থেকে লাউটা 50 টাকা দিয়ে নিয়েছি। উনি একদম গাছ থেকে টাটকা পেরে নিয়ে এসেছে। তো দেখেন এখানে কিন্তু আমার 50 টাকায় বেঁচে গেছে। এই 50 টাকা দিয়ে আমি অন্য একটা সবজি নিতে পারছি। তো একটু অলসতা কাটিয়ে যদি সকাল সকাল উঠা যায় তাহলে দেশীয় যেই সবজিগুলা, হ্যাঁ, 1-2 ঘন্টার জন্য আমাদের গ্রামে আগে আমার দাদারা বলতো এটাকে আড়ং, যে সকালবেলার আড়ং বসা। হ্যাঁ, এখনকার মানুষ তো আর এইগুলা চিনে না, এখন তো এক ব্র্যান্ডের নামই আড়ং। তো যাই হোক, আমার দাদারা ওই 1 ঘন্টার জন্য যে বাজারটা বসতো ওইটাকে বলতো যে আমরা আড়ঙ্গের থেকে বাজার নিয়ে আসছি। তো আমিও এখান থেকে এই যে উস্তা, তারপরে হচ্ছে লাউটা নিলাম। আর আজকের লাউটা আমি কলিজা গিলা দিয়ে রান্না করব বিদায় এখানে আমি কলিজা গিলাগুলা কষিয়ে বসিয়েছি, কারণ একটু কষানো শেষ হলে তারপরে আমি লাউটা দিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি উস্তাটা ভাজি বসিয়ে দিয়েছি। আর দেখেন উস্তা আমি এক পিস, মানে উস্তা না সরি, করলা আমি এক পিস নিয়েছিলাম। তো আমার কাছে কম কম মনে হয়েছিল। এই যে 50 টাকার লাউটা আমি পুরোটা তো কেটে নিয়েছি রান্না করার জন্য। আর এটার যে ছোলকাগুলো আছে আমি ফালাইনি, ছোলকাগুলো আমি এই করলাটার সাথে কুচি কুচি করে কেটে দিয়েছি আর একটা আলু দিয়েছি। তো আমার ভাজিটা অনেক পরিমাণ বেড়ে গেছে। তো দেখেন বুদ্ধি করে যদি আপনি কাজ করেন, আপনার ঘরের কোনো জিনিসই ফেলনা না, সব কিছু কাজে লাগানো যাবে। শুধু জানতে হবে, টেকনিকগুলো জানতে হবে। আমি সবসময় চেষ্টা করি আমার বাজার সদাই সব কিছু আমি নিজে করা, বুঝে শুনে দরদাম করে কেনার। কারণ মানুষ ঘরে বসে থেকে অলসতা মানে করে অনলাইনে জিনিস আনে, তারপরে হচ্ছে একসাথে অনেক বাজার নিয়ে আসে, আর ফ্রিজে থেকে কিছু খায় কিছু পচে। আমার ভাই ওই অভ্যাস নেই, কারণ পয়সা দিয়ে কিনে আমি যদি এগুলা পচাই তাহলে তো লসটা আমারই। একটু অলসতার কারণে আমার হাজব্যান্ড প্রবাসে থেকে এত কষ্ট করে টাকা ইনকাম করবে, আর হচ্ছে ওইগুলো আমি একদম অপচয় করে ফেলবো। এত সোয়াব করার অভ্যাস আমার বাবা মা ওই শিক্ষা আমাকে দেয়নি। আমি আমার ফ্যামিলিগত শিক্ষা পেয়েছি যে আমার আম্মা ছোট থেকে বলতো যে খাবার দাবার হোক বা যে কোনো জিনিসই তুমি যদি এটাকে নষ্ট করে ফেলে দাও তাহলে তোমাকে কেউ বলবে না যে হ্যাঁ তুমি বড়লোক দেখে ফালাইছো, এটা আল্লাহ খুশি হবে না। সব সময় জিনিসপত্র মানে একদম যত্ন করবা, খাবার দাবার অল্প রান্না করবা, অল্পই কিনে আনবা, অল্প খাবা, দরকার হলে দু একদিন পর পর বাজারে যাবা, কিন্তু কোনো জিনিস একেবারে কিনে এনে পচাইবা না, নষ্ট করবা না। অপচয়কারীকে মানুষও পছন্দ করে না, আল্লাহ তাআলাও পছন্দ করে না। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের যথেষ্ট অ্যাবিলিটি আছে, আর আমার হাজব্যান্ড আমাকে যথেষ্ট টাকা পয়সাও দেয়। আমার দুইটা বাচ্চা সহ আমাকে প্রত্যেক মাসে 30-35 হাজার টাকা সে দিচ্ছে। তারপরও আমি এখান থেকে সবসময় চেষ্টা করি যে হিসাব করে টেকনিক করে সংসার চালিয়ে কিছু না কিছু আমি আমার সংসারের জন্য শখের জিনিস কেনাকাটা করি বা আমার নিজের জন্য করি, বা হচ্ছে আমি আমার ফ্যামিলির আরও যত সদস্য আছে, শ্বশুর বাড়ি বলেন বাবার বাড়ি বলেন, সবার পিছনে টুকটাক আমি এখান থেকে খরচ করি। আমার আর আমার হাজব্যান্ডের জন্য এক্সট্রা খরচ করার মতো কোনো টাকা পয়সা আনতে হয় না। তো আপনাদেরকে তো দেখালাম যে আমার বাসার মধ্যে ওয়ালের কাজ চলতেছে। আমার বাসার যে ড্রয়িং ডাইনিংটা অনেক বড়, এটা আলাদা ছিল না এতদিন, একসাথে ছিল। তো আমাদের বাড়িওয়ালি বলতেছে যে ড্রয়িং ডাইনিংটা আলাদা করে দেবে, তো মাঝখান দিয়ে ওয়াল দিতেছে। আর এটা একটু বেশি ঝামেলা হয়ে গেছে আমার জন্য। আর এর মধ্যে ফোন দিয়েছে আমাদের স্কুল থেকে, মানে আমার ছেলের স্কুল থেকে, যে আমাদের ইউনো মহোদয় নাকি আমাদের সাথে মিটিং করবে, সেজন্য স্কুলে যেতে হয়েছে। এই বাসায় মিস্ত্রি রেখে বাড়িওয়ালাকে ডাক দিয়ে এনে দাঁড়া করাই দিয়ে তারপরে হচ্ছে স্কুলে গেলাম। ইউনো মহোদয়ের সাথে মিটিং টিটিং শেষ করে ওনার সাথে কিছু কথা ছিল, কথাগুলো বলে তারপরে বাসায় আবার চলে এসেছি। তো হচ্ছে এসে রুম টোম একটু এলোমেলো হয়েছিল, এগুলা গুছাইছি। আর ড্রয়িং রুমে তো যেতেই পারি না, দেখছিনি যে কতটা ঝামেলা। আসলে কমপ্লিট ছাড়া বিল্ডিংয়ে উঠলে একটু ঝামেলা হয়ে যায়। মানে জীবনের অভিজ্ঞতা থেকে শিখলাম যে মানে কমপ্লিট হওয়ার আগে কোনো বিল্ডিংয়ে ওঠাটা ঠিক না। তো হচ্ছে বিকেলবেলা একটু বের হলাম, মানে আমার ছোট যা এসেছে, দেবরের বউ, ও অসুস্থ, ডাক্তার দেখাবে, তো বলতেছে ভাবি আমার সাথে একটু আসেন। পরে হচ্ছে ওকে নিয়ে হসপিটালে গেলাম, ওকে ডাক্তার টাক্তার দেখাইয়া তারপরে হচ্ছে ওকে বিদায় করে দিয়ে এদিক দিয়ে আমরা এখানে এই ভাইয়ার কাছ থেকে রসুনের বড়া নিচ্ছি, একটা করে শুকনো মরিচ আর দুইটা রসুনের বড়া গরম গরম ভাজতেছে। আর হচ্ছে ওনার এই রসুনের বড়াটা কিন্তু একদম ভাইরাল আমাদের হোমনার মধ্যে, খুবই মজা। আমি আমার ছেলে মেয়ে মাঝে মাঝে রাতের বেলা বের হয়ে এখানে ওনার কাছ থেকে গিয়ে খাই। আর আজকে উনি একদম ডক্টর হসপিটালের সামনেই ছিল, এর আগে ছিল চৌরাস্তা একদম মোড়ের দিকে, তো এদিক দিয়ে দোকানটা নিয়ে এসেছে। আর ওনার এই রসুনের বড়াটা শুকনো মরিচ দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। এখানে আরও অনেক আইটেম আছে, উনি মরিচের বড়া বানায়, তারপরে হচ্ছে ডিমের চপ বানায়, আর সবচেয়ে স্পেশালি হচ্ছে রসুনের বড়াটা, যেটা এটাই আমার কাছে বিশেষ করে এটা ভালো লাগে, সবাই এটা অনেক পছন্দ করে। আর হচ্ছে একদম গরম গরম খাওয়া যায় তো, মানে সাথে সাথে ভেজে দেয়, এই জন্য এটা টেস্টটা আর একটু বেশি ভালো লাগে। তো হচ্ছে বিকেল টাইমে কিন্তু একটু বৃষ্টি এসেছিল, এর জন্য রাস্তাঘাট একদম কাদা হয়ে আছে। আর ইদানিং তো একদম টিপ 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 বৃষ্টি সারা মাস জুড়ে পড়তেছে, সেজন্য মানে বিকাল টাইমে বের হতে এতটা ভালো লাগে না। তো যেহেতু ছোট জায়ের জন্য বের হয়েছি ডাক্তার দেখানোর জন্য, সাথে আমার মেয়ে আছে আর ছেলে হচ্ছে কুচিনে, তো চিন্তা করলাম যে বের হয়েছি তো কিছু হালকা পাতলা খেয়ে যাই। তো এখানে বড়া খেয়ে এদিক দিয়ে চলে আসলাম আমার ফেভারিট ভেলপুরি খাওয়ার জন্য।
কারণ এই শরীফ ভাইয়ের ভেলপুরি আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন যে ওনার ভেলপুরিটা মাস্ট বি বের হলেই খাই। তা আমার বাসা থেকে আমার গাড়িও লাগে না, 1 মিনিট বা 2 মিনিট হাঁটলেই এই ফাস্টফুডের দোকানগুলা মানে পাওয়া যায় কাছাকাছি। আর হচ্ছে বিকেল টাইমে তো আমাদের হোমনাতে অনেক রকমের ফাস্টফুড পাওয়া যায়। তো হচ্ছে এখানে আমি দুটা বাখের খালি নিয়ে নিয়েছি, একদম গরম গরম বানিয়েছিল। তো বাখের খালিগুলো আমি বাসায় গিয়ে খাবো, এর জন্য প্যাকেটে নিয়ে নিয়েছি, কারণ লেট হয়ে যাচ্ছে, আমার ছেলেকে কোচিং থেকে আনতে যেতে হবে, ও টাইম হয়ে গেছে। পরে আমি বাসায় না গিয়ে এদিক ডিরেক্ট চলে আসলাম ওর কোচিং সেন্টারের সামনে। তো হচ্ছে গিয়ে আমি দাঁড়িয়ে আছি, আর 5 মিনিট সময় আছে ওকে ছুটি দেওয়ার জন্য। তো কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।